বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি থাইরয়েড প্রবলেম নিয়ে যে ভিডিওটা বানাতে যাচ্ছি সেটা আপনারা দেখে অবশ্যই উপকৃত হবেন। তো আমাদের সাধারণত থাইরয়েড দুটো প্রকারের হয়ে, একটা হচ্ছে হাইপোথাইরয়েড, একটা হচ্ছে হাইপার থাইরয়েড। তা হাইপার থাইরয়েডটা বেশি সচরাচর মেয়েদের ক্ষেত্রে দেখা যায়, মেয়েরা মোটা হয়ে যায়, সাধারণত বাচ্চা হওয়ার পরে এই প্রবলেমটা দেখা যায় এবং অনেকের নর্মালি এটা হয়ে থাকে, সিজারের পরে এটা ম্যাক্সিমাম ধরা পড়ে। হাইপোথাইরয়েডটা ছেলেদের ক্ষেত্রে দেখা যায়, ছেলেদের অনেকটা খুবই কম দেখা যায়, অনেকে শুকিয়ে যায়, তাই এটার পার্সেন্টেজ খুবই কম। তবে হাইপার থাইরয়েডটা হচ্ছে 90% দেখা যায় মেয়েদের ক্ষেত্রে। তা আমি আজকে দুটো ব্যায়াম দেখাবো আপনাদের, সেই ব্যায়ামটা দুটো করতে পারলে ইজিলি আপনারা উপকৃত হবেন। করবে এই দুটো এক্সারসাইজ খুবই ম্যাজিকের মতো কাজ করবে। প্রথমটা আমি দেখাচ্ছি, আপনারা জাস্ট এভাবে দাঁড়িয়ে আপনাদের বুকের দুপাশে হাতটা রেখে চিপতে ধরে রাখবেন, রেখে আপনাদের কাঁধটা ঘাড়টাকে আস্তে আস্তে ধীরে ধীরে পিছনে নিয়ে যাবেন যতটুকু পারেন। 1 2 3 4 5। থাইরয়েড কিন্তু সকলের, থাইরয়েড একটা গ্ল্যান্ড। অনেকে মনে করে থাইরয়েড হয়েছে আমার, আসলে থাইরয়েড সবার মধ্যেই থাকে। থাইরয়েডটা ব্যালেন্সে থাকতে হয়, যখন কম বেশি হয় তখনই মানুষের মধ্যে এই প্রবলেমটা শুরু হয়। তা আমাদের এটাকে সবসময় ঠিক রাখতে হলে, ঠিক আবার দেখাচ্ছি, বুকের উপরে হাতটা চিপ দিয়ে ধরবেন, চেপে ধরবেন, ধরে ধীরে ধীরে ঘাড়টাকে যতটুকু পারেন এই থাইরয়েড গ্ল্যান্ডটাকে আস্তে আস্তে আপনি যত প্রেশার পড়বে তত আপনি দেখতে পারবেন শ্বাসের জন্য এখানে প্রথম প্রথম আপনার খুব কষ্ট হবে। যাদের থাইরয়েডের প্রবলেমটা অতিরিক্ত আছে তারা যতটুকু পারেন টেনে কাউন্ট করবেন 1 থেকে 20 পর্যন্ত। আপনি না পারলে প্রথমে 5 বার করুন, 5 পর্যন্ত কাউন্ট করুন, 10 পর্যন্ত কাউন্ট করুন, ধীরে ধীরে টাইমিংটা বাড়াবেন। এভাবে আপনি সারাদিনে 3বার করতে হবে। 3বার করে আপনাকে এটা প্র্যাকটিস করতে হবে। যখন শুরু করবেন অন্তত 8 থেকে 10 বার 20 বার রিপিট করবেন। আমি যেমন আবার করছি রিপিট, দেখুন ধীরে ধীরে আমার ঘাড়টাকে সেই এটা চিপে ধরে, বুকটাকে চিপে ধরে আপনি নিজে নিজে পারবেন, যতটুকু পারেন পিছনের দিক নিয়ে যাবেন, তারপরে হোল্ড করবেন আর মনে মনে কাউন্ট করবেন 1 থেকে 20 পর্যন্ত কাউন্ট করার চেষ্টা করবেন। আবার ধীরে ধীরে রিল্যাক্স হবেন। এটা যতবার রিপিট করতে পারবেন তখনই দেখবেন আপনি প্রবলেম থাকলে তখন সমস্যা বুঝতে পারবেন নিজেই নিজের। অবশ্য আপনারা এক্সারসাইজ করার আগে আপনার ঘাড়টাকে লুজ করার জন্য প্রথমে আপনারা ডানে বামে এভাবে ঘুরতে পারেন।
কয়েকবার রিপিট করতে পারেন, তাহলে আপনার এই এক্সারসাইজটা করা খুবই ইজি হবে। এরপর আমি যেটা দ্বিতীয় এক্সারসাইজটা দেখাতে যাচ্ছি সেটা খুব ভালো করে বোঝেন আমি কীভাবে করব। প্রথমে আপনি বুক ভরে নিঃশ্বাস নেব। নিঃশ্বাস নিয়ে আমরা দমটাকে বন্ধ রেখে এই থুতনিটাকে আমরা এই চিমনিটাকে এই বুকের এখানে লাগানোর চেষ্টা করব যতটুকু পারি। না পারলে না পারবো, কোনো সমস্যা নেই, আফসোস করার কিছু নেই, একসময় পারবেন। যেমন আমি এখন ইনহেল করছি, এবার আমি কি করব, সামনের দিকে নিয়ে আসার চেষ্টা করব। যখন পারবেন না দমটাকে ছেড়ে দিয়ে আস্তে আস্তে উপরে চলে আসবেন। আমি আরেকটা কথা বলি, যখন আমরা পিছনের দিকে করব ওই এক নম্বর এক্সারসাইজ, অবশ্যই আমরা মুখটাকে বন্ধ রাখার চেষ্টা করব, হা করে করব না, কষ্ট হবে, আমরা হা করব না। অবশ্যই যখন করব, দেখুন আমার মুখটা বন্ধ ছিল, অবশ্যই আপনারা সাইড থেকে দেখাই, এবার হা করবেন না, মুখটাকে বন্ধ রাখার চেষ্টা করতে হবে। যেটা বলছি, আমরা প্রথমে আবার সেকেন্ড এক্সারসাইজের কথা বলছি, যেটা আমি যখন শ্বাস নিব বুক ভরে, দমটা বন্ধ রেখে থুতনিটাকে অবশ্যই আমার বুকের এখানে লাগানোর চেষ্টা করব, না পারলে না, চেষ্টা করব, দুই একদিনের মধ্যে হয়ে যাবে। আবার দেখুন বুক ভরে দম নিচ্ছি, আমি আবার এক্সহেল করতে করতে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে উপরে তুললাম। অবশ্যই এটা খালি পেটে করতে পারলে খুবই ভালো হবে। সকালে অবশ্যই মাস্ট আপনাকে 3 থেকে 5 মিনিট, 5 মিনিট থেকে 10 মিনিট যদি করতে পারেন, যারা অনেক প্রবলেমে ভুগছেন তারা একটু বেশি সময় ধরে করবেন, আর যারা থাইরয়েডের প্রবলেম নাই তারাও একটু রেগুলার করবেন, তাহলে থাইরয়েড গ্ল্যান্ডটা আপনাকে ক্লিয়ার থাকে এবং এই প্রবলেম থেকে মুক্ত থাকতে পারবেন। এবং সবসময় মনে রাখবেন, আপনার ইচ্ছায় আপনার সব কিছু সম্ভব ভালো হওয়া, আর আপনি যদি চান নিজে নিজে নিজেকে ভালো করতে পারবেন। এই জন্য আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আমার বন্ধু বানানোর জন্য ধন্যবাদ।